তো এটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা ওয়ালটনের ব্র্যান্ডের ইনফ্রারেড চুলা। আর এটার ভিতরে আরেকটা মডেল আছে যে চুলাটাকে বলে ইন্ডাকশন চুলা। তো ইনফ্রারেড আর ইন্ডাকশনের মধ্যেখানে পার্থক্য হলো এটাই, এইটাতে সকল ধরনের পাতিল আপনি ব্যবহার করতে পারবেন, স্টিল, তামা, সিলভার, যে কোনো ধরনের পাতিল। আর যেটা ইন্ডাকশন এটাকে বলে ইনফ্রারেড, আর যেটা ইন্ডাকশন এই চুলার ভিতরে একমাত্র স্টিলের পাতিল আর লোহার পাতিল, এই দুইটা ধরনের পাতিল ব্যবহার করা যায়, এছাড়া অন্য কোনো পাতিল এখানে সাপোর্ট করে না। তো এটা হলো তাপ বের হয়, এদিকে তাপ বের হয়, যেটা তাপ বের হয় এটা বুঝবেন হলো ইনফ্রারেড। আর যেটা আপনার তাপ বের হইব না, শুধু পাতিলটাই গরম হবে, ওটা হলো ইন্ডাকশন। আর সেই ক্ষেত্রে আপনার স্টিলের পাতিল কিংবা তামার লোহার পাতিল ব্যবহার করতে হবে। তো এই চুলাটার সমস্যা ছিল বডিতে কারেন্ট হয়ে যেত, কাস্টমার দৈরব অনেকবার ভালো বড় ধরনের শক খাইছে। খাওয়ার পরে চুলাটা আমার কাছে নিয়ে আসছে, চুলাটা আমি খুলছি, খোলার পরে পাইলাম যে এখানে যে গ্রাউন্ডের তারটা আছে, এই গ্রাউন্ডের তারটা বডিতে লাগানো। তো আমি মাদারবোর্ডটা খুলছি, এটা খুলছি, কুলিং ফ্যান খুলছি, সব কিছু খুলে দেখি, তারপরেও বডিতে কারেন্ট থাকেই। তা লাস্টে আমার মনে হলো আমি গ্রাউন্ডের তারটা বডি থেকে খুলে দেখি। পর গ্রাউন্ডের তারটা যখন বডিতে খুললাম, মানে যে হলুদ তারটা আমি কেটে দিছি, আপনারা ভালো মতো তাকলে দেখবেন, খুলে দেওয়ার পরে আমার কাজটা সমাধান হয়ে যায়। সমাধান হয়ে যাওয়ার পরে যখন আমি এটা ফিটিং করতে যাব, তখন আমি একটা ভুল করছি। ভুলটা হলো এরকম, এই কুলিং ফ্যানের লাইনে আমি সেন্সরের লাইনটা দিয়ে দিছিলাম, আর সেন্সরের লাইনটায় কুলিং ফ্যান দিয়ে দিছিলাম আর কি। এখানে সেন্সরের লাইন থাকে, এখানে কুলিং ফ্যান থাকে। তো এই সেন্সরটা দিছি এখানে আর কুলিং ফ্যানের লাইনটা দিছি ওইখানে। এইটা দেওয়া মাত্র যে ভুলটা করছি, এই ভুলের জন্য আমার প্রায় 2-3 ঘন্টা সময় নষ্ট হয়ে গেছে। আমি এটা কোন জায়গায় সমস্যা খুঁজে পাই না। তখন ওই ভুল করার কারণে পরে আবার ঠিকঠাক করছি, করার পর লাইন দিই, চুলা চালু হয়, হওয়ার পরে কিছুক্ষণ পরে E5 দেখায়। তো এই ধরনের চুলা হলো এক ধরনের ইন্টেলিজেন্ট চুলা, মানে তাদের কী সমস্যা হয়েছে এখানে কোড বাসে। তো আমরা কোড দেখলে বুঝতে পারি যে এটা এই সমস্যা হয়েছে কিংবা সেন্সর খারাপ হয়েছে। তো E5 আসলে আমরা অনেক সময় কুলিং ফ্যান চেঞ্জ করি, অনেক সময় এই সেন্সরটা চেঞ্জ করি, চেঞ্জ করার পরে হয়ে যায়। কিন্তু এখানে অনেক কিছু করে দেখছি, কুলিং ফ্যান চেঞ্জ করে দেখছি, অনেক রেজিস্ট্যান্স মেশিন চেঞ্জ করে দেখছি, কোনো কাজ হইতেছে না, হইতেছে না, হইতেছে না। আবার এইখানে তারপর দেখি যে কাজ হয় না, কিন্তু আমার বডি যে হইতো, বডি হওয়া ঠিক হয়ে গেছে, কারেন্ট আর হয় না, মানে পুরো শর্ট টর্ট খায় না, কিন্তু E5 আসে। চুলাটা চালু করার 30 সেকেন্ড পরেই কিংবা 10 সেকেন্ড 15 সেকেন্ড পরেই E5 আসে। পরে অনেক গাড়াগাড়ি করার পরে আমি যাইয়া অনেক কিছু করার পরে যে এই যে জিনিসটা আছে, এটা হলো আপনার SS80050, এই একটা ট্রানজিস্টার। এই ট্রানজিস্টারটা তারপর সবার লাস্টে আমি চেঞ্জ করলাম, মানে ট্রানজিস্টারটা আগে খুলছিলাম, খুলে মাপছি, ট্রানজিস্টার মাপে দেখাইতেছে ভালো, কিন্তু সে যে খারাপ সেটা তার বলতে পারি না। তখন আমি এই ট্রানজিস্টারটা আবার লাগাইছি, লাগাইটা ওকে করছি, এই যে E5 আসে, কুলিং ফ্যান ট্যান আবি যাবি অনেক কিছু চেক করছি, কোনো সমাধান আমি দিতে পারিনি। লাস্ট মুহূর্তে আমি সমাধান পাইছি এটাই। এই ট্রানজিস্টারটা আমার মনে একটা সন্দেহ ছিল যে এই ট্রানজিস্টার চেঞ্জ করে দিই, যেহেতু আমি উল্টা পাল্টা লাইন দিয়েছিলাম ট্রানজিস্টারটা নষ্ট হইতে পারে। তখন আমি এই ট্রানজিস্টারটা আমার পুরাতন একটা বোর্ড ছিল, এই যে একটা বোর্ড, এই বোর্ডের থেকে খুলে আমি এটা লাগানোর পরে আশা করি আমার কাজটা ওকে হয়ে গেছে। তো এই ধরনের চুলা মূলত যে বিষয়টা আপনাকে বলতে চাচ্ছিলাম, আমাদের তো ইরর আসে, মানে কোড আসে E1, H4, H1, যেমন হচ্ছে যে E5 আসছে। তো E5 আসলে আমরা কুলিং ফ্যান সম্ভবত খারাপ ভাবি, কিংবা কয়েল খারাপ থাকতে পারে, সেন্সর খারাপ থাকতে পারে, দুইটাতে এই তিনটা থেকে যে কোনো একটা খারাপ থাকতে পারে। কিন্তু এইখানে আজকে নতুন সমস্যা পাইলাম যে E5 হইলে অনেক সময় ট্রানজিস্টারও খারাপ হইতে পারে। কুলিং ফ্যানের যে ট্রানজিস্টারটা পাশে থাকে এটা হলো S8050, যে ট্রানজিস্টারটা আছে এই ট্রানজিস্টারটা খারাপ হইতে পারে। তো আমি অনেক সময় ইউটিউব থেকে দেখে অনেক কাজ আমি করে থাকি, মানে এই সমস্যাটা কী কারণে আসতে পারে ইউটিউবে সার্চ দিয়ে দেখি। তো অনেক আমার যারা সিনিয়র আছে কিংবা আমার যারা জুনিয়র আছে, কাজের শিকার তো শেষ নাই, আমি ওনাদের কাছ থেকে অনেক সময় শিখি। তো আমি যে সমস্যাটা পড়লাম আর যে সমস্যাটা সলভ করলাম এটা ইউটিউবে ভিডিও নাই, যেই কারণে আমি এই ভিডিওটা ইউটিউবে পোস্ট করতেছি, যেন আমার মতো যারা আছে অনেকেই সহযোগিতা হইতে পারে, এই কথা চিন্তা ভাবনা করে আমি ভিডিওটা ইউটিউবে পোস্ট করলাম, এটা দেখে নেবেন।